বিশ্বখ্যাত প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা বাংলাদেশে আসছে, এমন গুঞ্জন অনেকদিন থেকেই শোনা যাচ্ছিল। তবে তা এবার বাস্তবে রূপ নিতে চলছে। গত তেরোই ফেব্রুয়ারি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ইলন মাস্কের সাথে ফোনে আলোচনা করেছেন এবং স্টারলিংক ইন্টারনেট সেবা দেশের মধ্যে চালু করার বিষয়টি আরও এগিয়ে গিয়েছে। বিশেষজ্ঞদের মতে, স্টারলিংক বাংলাদেশে আসলে উচ্চগতির ইন্টারনেট সেবা দেশের দুর্গম প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাবে। এর ফলে শহর ও গ্রামে ইন্টারনেট সেবার বৈষম্য কমে যাবে এবং দেশের তরুণরা গ্রামে বসে ফ্রিল্যান্সিং সহ অন্যান্য ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন। প্রাকৃতিক দুর্যোগের সময় দ্রুত যোগাযোগ স্থাপনে স্টারলিংক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। স্টারলিংক একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদান করে, যেখানে বিশেষ এক ধরনের অ্যান্টেনা ব্যবহার করে পৃথিবীর কক্ষপথে থাকা স্যাটেলাইটের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করা হয়। এই সেবার মাধ্যমে ডাউনলোড গতি পঁচিশ থেকে দুইশো বিশ এমবিপিএস এবং আপলোড গতি পাঁচ থেকে বিশ এমবিপিএস পর্যন্ত পাওয়া যাবে। তবে স্টারলিংক সেবা বাংলাদেশের বাজারে আসলে খরচ বর্তমান ইন্টারনেটের তুলনায় কিছুটা বেশি হতে পারে। বাড়ি বা অফিসের জন্য প্রয়োজনীয় সরঞ্জামাদি যেমন অ্যান্টেনা, রাউটার ইত্যাদি কিনতে তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত খরচ হতে পারে, যা বাংলাদেশি টাকায় প্রায় তেতাল্লিশ হাজার থেকে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত। এছাড়া মাসিক ফি হিসেবে গ্রাহকদের একশো বিশ ডলার বা প্রায় পনেরো হাজার টাকা দিতে হবে। কর্পোরেট গ্রাহকদের জন্য এই খরচ আরও বেশি হতে পারে। স্টারলিংক দুই হাজার তেইশ সালে বাংলাদেশে সেবা দেওয়ার আগ্রহ প্রকাশ করেছিল এবং তখন প্রযুক্তিগত সকল পরীক্ষা নিরীক্ষাও সফলভাবে সম্পূর্ণ হয়েছিল। তবে বিটিআরসি তখন স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবার জন্য কিছু শর্তাবলী নির্ধারণ করেছিল। এই নির্দেশনাবলীর মধ্যে ইন্টারনেটে আড়ি পাতার শর্ত আরোপ করা হয়েছিল, যা স্টারলিংক তাদের গোপনীয়তা রক্ষা নীতির বিরুদ্ধে জানিয়ে এই শর্ত মেনে নিতে অস্বীকার করেছিল। বর্তমান সরকারের পক্ষে এই বিষয়ে কোনো পরিবর্তন আনা হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। এখন দেখার পালা স্যাটেলাইট ভিত্তিক এই ইন্টারনেট বাংলাদেশের উপর কী ধরনের প্রভাব ফেলে।